ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে কারা এদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী একই সাথে ফ্যাসিস্টের পাঁচ এটেছে আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা যেই ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যে জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যে বিজেপি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারাগুলি চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে যাদের কলম এই ফ্যাসিবাদের পক্ষে লিখেছে এই কলমগুলোকে ভাঙতে হবে ঠিক যেই যার জিহ্বা এই ফ্যাসিবাদকে সমর্থন জুগিয়েছে এই জিবাগুলোকে আটকাতে হবে ঠিক নায়ক যেই অভিনেত্রী যারা সিনেমা বানিয়েছে এই ফেসিবাদের পক্ষে লক্ষ লক্ষ কোটি তিস্তা কাগজ এই ফেসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে এই কাগজগুলোকে পোড়াতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা দেখেছি গত ষোলো বছরে আলেমুল আমাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো তাদের কোমরের রশি তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো কিন্তু আমরা দেখছি আজকে তাদের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হয় মনে হয় শ্বশুরবাড়িতে বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্টগুলোতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে পুঁজি করে যারা এই একাত্তর আওয়ামী লীগীকরণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা একাত্তর পুঁজি করে যাদের যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলিগুলোকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলিগুলোর ইজ্জত ফিরিয়ে দিতে হবে প্রিয় সহযুদ্ধ আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে চুলিয়ে হত্যা করা হয়েছে আমরা এই বিচার নিশ্চিন্ত করা পর্যন্ত তো এর কোনো শক্তি নাই আমাদেরকে রাজপ্রত্যেক উৎখাত করবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন ক্ষমতার লুভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মঞ্চিত তার লুভে সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আওতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় প্রেম হিসাবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত শরী পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তারা অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা হতো এবং যারা জীবন্ত সহিত আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে প্রিয় সহযোদ্ধক প্রিয় সহযোদ্ধক আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোনো নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নত জানুর কোনো ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে ইতিহাস গুমে আছে তাদের দুঃখ স্থিতি আমাদের মনে আছে তাদের রক্তর উপরে দাঁড়িয়ে ভারতের সাথে কোনো রত জানো সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈর্ষার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সেলেসন দিচ্ছে আমরা গুজরাট কষাই বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুর